প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, তুফানের গতিতে বেড়েই চলেছে প্রতিদিন রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের রেট কিছুটা কমেছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? সবাইকে জানাই মে দিবসের শুভেচ্ছা। আজকে ১ মে ২০২৫ সাল, রোজ বৃহস্পতিবার। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব মোবাইল ফোন থেকে হোম টাউন অ্যাপসের মাধ্যমে কিভাবে সহজে বিমান টিকিটের দাম চেক করবেন এ বিষয়ে জানানোর চেষ্টা করব। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 460 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় কম বেশি হতে পারে এবং এই রেট যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে দিচ্ছে 28 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 6 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। বিকাশ ওয়ালেটে 28 টাকা 28 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 99 পয়সা চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে দিচ্ছে 28 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা, অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 40 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে দিচ্ছে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 10 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 90 পয়সা চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে দিচ্ছে 28 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 2 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 89 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 86 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 87 পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 34 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 4 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 80 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 55 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 11 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 50 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 29 টাকা চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 11 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 82 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 85 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে দিচ্ছে 28 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 2 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 79 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে দিচ্ছে 28 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 95 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা চার্জ প্রযোজ্য। এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এবং এলাকা ভিত্তিতে বিশেষ করে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে 5 পয়সা থেকে 15 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব, প্রতিদিন যদি আপনি মালয়েশিয়া টাকা রেট আপডেট, মালয়েশিয়া স্বর্ণের রেট আপডেট সহ বাংলাদেশ হাই কমিশন কর্তৃক ঘোষিত প্রবাসীদের সর্বশেষ খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এবার জানিয়ে দেব হোম টাউন অ্যাপস দিয়ে কিভাবে মোবাইল থেকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিমান টিকিটের দাম চেক করবেন, ঢাকা কুয়ালালামপুর, কুয়ালালামপুর ঢাকা এবং আপ ডাউন টিকিটের। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মোবাইলের স্ক্রিনে। এখান থেকে এখন দেখাবো কিভাবে আপনারা হোম টাউন অ্যাপস থেকে বিমান টিকিটের দাম চেক করবেন। এখনই ডাউনলোড করুন আপনার ফোনে হোম টাউন প্লে স্টোর থেকে। চলুন দেখে আসি। সর্বপ্রথমে চলে যাবেন আপনি আপনার ফোনের যে প্লে স্টোর আছে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন হোম টাউন নামে। যে এখানে দেখতে পাচ্ছেন হোম টাউন লেখা আছে, এখানে সুন্দর করে সার্চ বাটনে ক্লিক করে সার্চ করে দেবেন home town apps. Home town apps search করার পরে পেয়ে যাবেন। এইখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আপনি ডাউনলোড করে নিয়ে ওপেন করে দেবেন। ওপেন করার পরে আপনি লগ ইন করতে পারেন এবং হোম অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে সর্বপ্রথমে আপনাকে ফ্লাইট বুক যে অপশনটি আছে ফ্লাইট বুকে ক্লিক করবেন এবং হোম টাউন অ্যাপে এখানে সব কিছু দেখতে পারবেন, কাস্টমার সার্ভিস সব কিছু এখানে পেয়ে যাবেন। বুকে অপশনে ক্লিক করে দেবেন। এইখান থেকে আপনি নিজের এবং অন্যের জন্য বিমান টিকিট চেক করতে পারবেন। তো ফর মাইসেলফ, ফর আদার্স, তো দুইটা নিজের জন্য একটি, অপরের জন্য একটি। তো আমি নিজের জন্য চেক করে দেখাবো, ফর মাইসেলফ, এটাতে ক্লিক করে দেবেন। এখন আপনি যদি ইন্টারন্যাশনাল চেক করতে চান, Dhaka Kuala Lumpur, Kuala Lumpur Dhaka, up down এবং সিঙ্গেল, তাহলে ইন্টারন্যাশনাল ক্লিক করবেন। আর যদি বাংলাদেশের মধ্যে হয় তাহলে ডোমেস্টিকে ক্লিক করবেন। তো ইন্টারন্যাশনালে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন নেক্সট অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখন আপনি যদি Kuala Lumpur to Dhaka, Dhaka Kuala Lumpur up down ticket check করেন তাহলে উপরের রেটটি সিলেক্ট করবেন। আর যদি আপনি শুধু কুয়ালালামপুর থেকে ঢাকা যাবেন সিঙ্গেল টিকিট চেক করবেন তাহলে এটাতে ক্লিক করবেন। আর যদি আপনি ঢাকা থেকে কুয়ালালামপুর আসেন সিঙ্গেল টিকিট তাহলে এটাতে সিলেক্ট করবেন। তো আমি দেখাবো ঢাকা থেকে কুয়ালালামপুর থেকে ঢাকা সিঙ্গেল টিকিট যাওয়ার দাম কেমন পড়বে। তো নিচে এটা সিলেক্ট করার পরে নিচে সিলেক্ট দি ডেটস এখানে চলে আসবেন। এখানে এসে আপনি আপনার মন মতন যে তারিখে আপনি যেতে চাচ্ছেন দেশে, যে মাসের সেই মাসটি সিলেক্ট করে নেবেন। আমি জুন মাসের 10 তারিখ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো 10 তারিখ সিলেক্ট করে নেব। নেওয়ার পরে নিচের দিকে এসে যে সি দি অ্যাভেলেবল ফ্লাইটস এটাতে ক্লিক করে দেবেন। করার সাথে সাথে 5 থেকে 10 মিনিট 10 সেকেন্ডের মধ্যে আপনার মোবাইলের অ্যাপসে চলে আসবে কোন ফ্লাইট আছে, কত টাকা দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছেন জুনের 10 তারিখ মালয়েশিয়া এয়ারলাইন্সের একটি ফ্লাইট আছে 350 রিঙ্গিত 20 কেজি। এবং নিচের দিকে গেলে আরও দেখতে পারবেন বাতিক এয়ারলাইন্সের আছে 775 রিঙ্গিত 35 কেজি, ইউএস বাংলার একটি ফ্লাইট আছে 752 রিঙ্গিত। তো এরকম আপনি নিচের দিকে গেলে আরও দেখতে পারবেন। এবং ফ্লাইটের সময় যদি আপনি দেখতে চান তাহলে এই যে সি ফ্লাইটস মোড আছে এটাতে ক্লিক করে দিলে আপনি ফ্লাইটের সময় দেখতে পারবেন সকাল 9টা 10 মিনিটে এবং বাংলাদেশে পৌঁছাবে 11টা 5 মিনিটে। এবং হ্যান্ডব্যাগে থাকবে আপনার 7 কেজি এবং বুকিংয়ে থাকবে 20 কেজি দুইটা। তো আপনাকে যদি এখন চিন্তা করেন যে না আমি এই ডেটে যাব না, আবার এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট চলে আসছে 442 রিঙ্গিত 20 কেজি, বুকিং হাতে 7 কেজি। আপনি যদি মনে করেন যে না এই ডেটে যাব না, আমি আরও পরের ডেট চেক করব, তাহলে আপনি ব্যাক স্পেস যে অপশনটি আছে ব্যাকে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে অপশন চলে আসবে I want to change my drafted date, অর্থাৎ আপনার ডেটটি চেঞ্জ করবেন। সেক্ষেত্রে এখানে ক্লিক করে দিয়ে আপনি আবারও আগের মতো আপনি কত তারিখে যাবেন সেই তারিখটি সিলেক্ট করবেন। আপনি জুন মাসের 15 তারিখ জাস্ট যেটা যাবেন 15 তারিখ সিলেক্ট করার পরে নিচে এখানে আবার সিডি অ্যাভেলেবেল ফ্লাইটস এটাতে ক্লিক করে দিলে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আবার স্ক্রিনে অ্যাপ চলে আসবে। এবং এইখানে দেখতে পাচ্ছেন ইউএস বাংলার একটি ফ্লাইট আছে 15ই জুনে 470 রিঙ্গিত 35 কেজি প্লাস 7 কেজি। বাংলাদেশ এয়ারলাইন্সের আছে 442 রিঙ্গিত 20 কেজি প্লাস 7 কেজি। মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট আছে 350 কেজি, 350 রিঙ্গিত 20 কেজি প্লাস 7 কেজি। তো এরকম আপনারা আরও দেখতে পারবেন। তো এভাবেই চেক করতে পারবেন যে কোনো মুহূর্তে যে কোনো সময় হোমটাউন অ্যাপস থেকে নিজের ফ্লাইট টিকিট চেক করার জন্য যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনারা এখান থেকে করতে পারবেন। এবং ব্যাকে চলে যাওয়ার জন্য সকল অপশন আছে এবং আপ ডাউন টিকিটও এখান থেকে সেম একইভাবে চেক করতে পারবেন। তো এক্ষুনি ডাউনলোড করে নিন আপনার মোবাইল ফোনে হোমটাউন অ্যাপস। ধন্যবাদ সবাইকে।